আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি ফার্নিচার রাজ্যে। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আজকে ফেমাস ফার্নিচারে। এখানে এক ছাদের নিচে আপনারা সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। এখানে আপনার ডাইনিং থেকে ডাইনিং টেবিল, ওয়ার্ডরোব, আলমিরা, শোকেস সব ধরনের ফার্নিচারই পেয়ে যাবেন। আজকে আমরা আপনাদেরকে ফার্নিচারের সকল ডিটেলস বিস্তারিত ভিডিও দিয়ে থাকবো এবং ফেমাস ফার্নিচারের এই দোকান শোরুমে এসেছি আমরা আজকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেদিকেই তাকাবেন সব দিকে ফার্নিচারের কালেকশন, ফার্নিচার আর ফার্নিচার। তো এইখানে আমাদের ফার্নিচারগুলো একটু পরিচয় করার দেওয়ার জন্য আমাদের সাথে আছে ভাই, আপনার নামটি?
মুসা আলম।
আচ্ছা, মুসা ভাই। মুসা ভাই, আজকে আপনাদের শোরুমের সবগুলো কালেকশন হচ্ছে আমাদের একটু ঘুরে ঘুরে আজকে দেখান আমাদেরকে। তা প্রথমে আমাদেরকে কি দেখাবেন একটু?
প্রথমে ডাইনিং দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে ডাইনিং টেবিল দিয়ে শুরু করছি। আচ্ছা, এই ডাইনিং টেবিলটা কয় চেয়ারের ভাই?
এটা হচ্ছে 6 চেয়ারের মার্বেল ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল, মার্বেল পাথর দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা চিটাগং সেগুন কাঠের বস,
আচ্ছা, এটা চিটাগাং সেগুন কাঠের তৈরি, আর উপরে হচ্ছে মার্বেলের টপ দেওয়া আছে।
মার্বেলের টপ,
এটার সাইজটা কতটুকু?
6 feet by 3.5 feet.
6 feet by 3.5 feet.
জি,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি, ওইটার সাইজটা কিরকম?
ওইটাও same size, 6 feet by 3.5 feet.
Same size, 6 feet by 3.5 feet. আচ্ছা, এই পাশে আমরা কিছু কাচের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা। এগুলো একটু বলেন, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে বস 55,000 টাকা।
55,000 টাকা।
জি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
55,000 টাকা হলে এই সুন্দর কি ফার্নিচারটি আপনারা পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ফার্নিচারই সেগুন কাঠের তৈরি। আর কালারটা কি কালার করা হয়েছে ভাই?
কালারটা হচ্ছে আপনার ন্যাচারাল কালার বলি আমরা এটাকে, এক কালার আর কি।
এক কালারে কাঠ কালার করা হয়েছে।
জি জি, কাঠ কালার করা হয়েছে।
এই পাশে তাদের দেখেন কতগুলো ডাইনিং টেবিলের কালেকশন আছে, আপনারা এখানে আসলে আপনাদের পছন্দ মতো কি ডাইনিং টেবিল চয়েস করে নিতে পারবেন। আচ্ছা, ওই পাশে আমরা কিছু দেখতে পাচ্ছি শোকেজের কালেকশন, শোকেজের আলমিরার কালেকশনটা আমাদের একটু বলেন, এটা ধারণা দেন একটু।
জি, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট আলমারিটা।
6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ, 3 পাল্লার।
জি, 3 পাল্লার। এটা সম্পূর্ণ আপনার চিটাগং সেগুন কাঠের।
জি,
এটা হচ্ছে আমরা গোল্ডেন কালার এবং কাঠ কালার করছি, দুইটা কালার।
আচ্ছা, কাঠ কালার এবং গোল্ডেন কালারের মিক্সড আছে, হ্যাঁ।
হ্যাঁ জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মনে করেন যে গুণগত মান, হ্যাঁ, তারপরে কাঠের কোয়ালিটি সবই মনে করেন যে পরিপূর্ণ আছে।
আচ্ছা, জি,
আপনার আমাদের নিজস্ব কারখানায় তৈরি প্রত্যেকটা কাঠ, প্রত্যেকটা পাল্লার 1 ইঞ্চি পাকা আছে এখানে প্রত্যেকটা পাল্লা।
আচ্ছা, জি,
হ্যাঁ দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে আমরা খুব, হ্যাঁ,
আচ্ছা। আর তাদের হচ্ছে হলো নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি প্লাস শোরুম একই ছাদের নিচে। আপনাদের শোরুমের লোকেশনটা একটু আমাদের ভিউয়ার্সদের বলে দেন।
ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার, যে কোনো কাউরে জিজ্ঞাসা করলেই হবে।
জি, ফেমাস ফার্নিচার।
মাদ্রাসা মসজিদ, মানে মাদ্রাসা মসজিদের সাথেই আমাদের দোকানটা, ফেমাস ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের কি অনলাইন করা আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
জি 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 জি
আচ্ছা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমি আপনাদেরকে স্ক্রিনে বা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ফেমাস ফার্নিচারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি।
ভাই, আমাদের আরও কিছু কালেকশন দেখান। এই পাশে দেখতে পাচ্ছি একটা কিং ইয়া ওয়াল ক্যাবিনেট, ওয়াল শোকেস।
ওয়াল শোকেস, জি জি।
হ্যাঁ দেখান তো এটা একটু, এটা
এটাও আপনার মানে 7 ফিট বাই 7 ফিট, এদিকে 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিট। আচ্ছা
এটা আমরা পুরোটাই আপনার গ্লাসের সেলফ করে নিচে 4টা পাল্লা দিয়ে দিছি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, ভিতরে এবং বাইরে, পিছনে মিরর করে দিয়েছি।
জি, সেগুন কাঠ। আচ্ছা, এগুলো ক্যারি করার জন্য মানে কি পার্ট পার্ট করা যাবে?
জি জি, এটা হচ্ছে আপনার 3 পার্ট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিনটা পার্টের। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়াল ক্যাবিনেটটি তিনটা পার্টের। এটা
এটা হচ্ছে 3 পার্ট। আপনি চাইলে ভিতরের সেলফের গ্লাসগুলো আপনি মানে সরাইতে পারবেন, নাড়াচাড়া করতে পারবেন। হ্যাঁ, এভাবে করা আছে, মানে আপনার ক্যারি করার জন্য খুবই ইজি।
জি জি মুভ করা যাবে, হ্যাঁ চাইলে কাস্টমাইজ করা যাবে। জি আচ্ছা, এগুলোর প্রাইসটা আমরা পরে একটু বলে দিব এক এক করে। এখন আমরা একটু কালেকশনগুলো আগে দেখি। এ পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
এটা বস, এটা একের ভিতরে 3।
একের ভিতরে তিন।
জি, এটা আপনার ড্রেসিং টেবিলেরও কাজ করবে, শোকেসেরও কাজ করবে, আলমিরারও কাজ করবে।
ও আচ্ছা, জি জি আচ্ছা
এটা হচ্ছে আপনার, এই যে আমি আপনাকে দেখাই, এখানে যদি আপনারা চান শোপিস টোপিস রাখার জন্য দুই সাইডে এরকম স্পেস আছে, সামনে মিরর দেওয়া আছে, মানে আপনি চাইলে ড্রেসিং টেবিলেরও কাজ করতে পারবেন।
জি জি
ভিতরে, হ্যাঁ, ভিতরে পাল্লা দেওয়া আছে।
আচ্ছা, একের ভিতরে তিন। যাদের ছোট ফ্যামিলি তারা এটা দেখতে পারেন, একের ভিতরে তিন, আলমারি প্লাস ড্রেসিং টেবিলের কাজে দিবে আপনাকে।
হ্যাঁ, এগুলো নিতে পারেন। জি, নিচে আমরা পাল্লা এবং ডয়ার করে দিছি।
আচ্ছা ও আচ্ছা, নিচে পাল্লা ডয়ার আছে। আপনার এমনি কাস্টমাইজ কাজ করেন মানে?
জি, অবশ্যই অবশ্যই কাস্টমাইজ করার অপশন আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন হ্যালো ভিউয়ার্স আপনারা।
জি,
এটার সাইজটা কতটুকু?
এটা হচ্ছে বস 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা হচ্ছে কাঠের উপরে গ্লাসের ফ্রেম করে দিছি।
আচ্ছা ঠিক আছে। জি
হ্যাঁ, খুবই সুন্দর করে কারুকাজ করা আছে।
জি জি।
এগুলো হচ্ছে আপনার গ্লাসের
এই ডিজাইনগুলো কিভাবে করা হয়েছে ভাই?
ডিজাইনগুলো সম্পূর্ণ হাতের নকশা ভাই, এগুলো সব হাতের নকশা।
হাতের নকশা।
জি,
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব কারখানায় মানে, হ্যাঁ
প্রস্তুত করা হয় এটি। আচ্ছা, তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সেখানে তৈরি করা হয়। আর ওই পাশে আমরা কিছু খাটের কালেকশন দেখতে পাচ্ছি। আজকে আপনাদেরকে এক ছাদের নিচে ফার্নিচারের যা যা প্রয়োজন আপনাদের সবকিছু আজকে ঘুরে ঘুরে দেখাবো ফেমাস ফার্নিচার থেকে। কিছু খাটের কালেকশন দেখান ভাই।
জি, এই খাটটা হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠের, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর কারুকাজ করা আছে, এগুলো সব হাতের নকশা করা।
জি, হাতের নকশা করা, সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 65,000 টাকা।
65,000 টাকা। আচ্ছা ঠিক আছে, 6 ফিট বাই 7 ফিট,
জি, 6 ফিট বাই 7 ফিট। আপনারা চাইলে মাচাটা সেক্ষেত্রে ফ্লাই বোর্ডেরও নিতে পারেন, কাঠের চাইলে কাঠেরও নিতে পারেন।
কাঠেরও নিতে পারবো।
হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন, ঠিক আছে। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা খুব সুন্দর একটা খাট দেখতে পাচ্ছি, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এইটাও আপনার 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, এটা,
এরা চাইলে ছোট 5 ফিট 7 ফিট নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যে কোনো ধরনের কাস্টমাইজ করার অপশন আছে।
আচ্ছা ঠিক আছে। আপনারা এখানে সব ধরনের মানে ফার্নিচারই হচ্ছে সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের।
জি, সব চিটাগং সেগুন কাঠ। আমাদের আমাদের ফার্নিচারের কাঠের গুণগত মান অনেক ভালো ভাই।
আচ্ছা
আমরা পল দেই না কাস্টমার, 5% পল থাকে সেগুন কাঠে।
জি জি জি
অন্য অন্য ক্ষেত্রে দেখা গেছে অনেকে 20%, 25%, 30%ও পল দেয়।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা 5% অনলি।
5%।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আমরা আরও কিছু খাট আছে, আপনাদেরকে এক নজরে দেখায় দিব, আপনার স্ক্রিনশট নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই যে এই হ্যাঁ
এবং এই পাশে কিছু রাজকীয় সোফা দেখতে পাচ্ছি আমরা ভাই।
জি,
এই সোফাগুলো মানে এই কাপড়গুলো কিসের? এগুলো কি কি কাপড়?
এগুলা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেটের কাপড়।
জি জি
আচ্ছা, রাজকীয় কি সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিক্টোরিয়া শেপে করা হয়েছে।
জি,
আচ্ছা, এগুলো মানে কত কত এটা মানে 2 3 মানে কয় সিটের এটা?
এইটা হচ্ছে হ্যাঁ 6 সিট, 3 2 1 6 সিট।
6 সিটের। আচ্ছা, কেউ চাইলে 2 সিটের, 3 সিটের, সিঙ্গেল সিটের নিতে পারবে না?
জি হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবেন, হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে,
সেক্ষেত্রে আমাদেরকে আর কি অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে। হ্যাঁ, অর্ডার করতে হবে।
জি,
আপনারা যদি কেউ নিতে চান, পছন্দ হয়, তাদের নাম এবং ঠিকানা আমি দিয়ে দিব, আপনারা সেখানে যোগাযোগ করে তাদেরকে অর্ডার করতে পারেন। তারা অনলাইনে সারা দেশে কি মাল ডেলিভারি করে থাকে।
ডেলিভারি করে থাকি। হ্যাঁ
ঠিক আছে, এই পাশে আমরা আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো বলা হয় ড্রেসিং টেবিল না?
জি,
আচ্ছা, এগুলোর একটু ধারণা দেন আমাদের।
যাদের বাসায় স্পেস কম তাদের জন্য এটা একেবারে পারফেক্ট।
আচ্ছা, খুব সুন্দর সিম্পল।
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতরে এইটা দেখেন আপনার, এটা হ্যাঁ এটার ভিতরে আপনার সেলফ করে দিছি।
হ্যাঁ, ও আচ্ছা, এটার ভিতরে আবার কি ইয়ে আছে, পাট্টা আছে না? আল্লাহ, দেখছেন, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর।
হ্যাঁ, রড দিয়ে দিছি আপনার চুড়ি হ্যাঙ্গারের জন্য।
জি,
ঠিক আছে, এইটা হচ্ছে আপনার 2 ফিট বাই 6 ফিট।
2 ফিট বাই 6 ফিট,
হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
আচ্ছা, এই পাশে আর একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল।
এইটাও আপনার, এইটা দেখেন ভিতরে অনেক বড় স্পেস। হ্যাঁ, অনেক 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 ডিপ।
জি জি, চাইলে মানে জামা কাপড় রাখতে পারবে, কাপড় চোপড় রাখতে পারবে।
হ্যাঁ, কাপড় চোপড় রাখতে পারবেন বা সাজুগুজু রাখতে পারবো।
ঠিক আছে, একের ভিতরে এটা 2 না না 3?
হ্যাঁ, 2।
একের ভিতরে 2। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিচে পাল্লা এবং ডয়ার করে দিচ্ছি। এই পাশে আপনার আলাদা সেলফ করা আছে, মিরর দেওয়া পিছনে।
জি, ও আচ্ছা, ঠিক আছে। আর একটা আপনাদেরকে এখন একটা চমৎকার জিনিস দেখাবো, মোস্ট ভাইরাল 2020 সালের 21 সালের একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা অনেকেই নিয়েছে নাকি?
জি হ্যাঁ, অনেকেই আমরা অনেক সেল করছি এটা ভাই।
এটা অনেক, জি জি, অনেক সেল হয়েছে। দেখেন, এটা অরিজিনালি আমরা ফেমাস ফার্নিচার কি তৈরি করেছিল, কিন্তু এটার কপি অনেকে তৈরি করছে, নিজস্ব আমাদের ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের নিজস্ব নিজস্ব ডিজাইন সব কিছুই আমরা, এটা অনলি আমরাই সর্বপ্রথম মার্কেট আউট করছি।
জি আচ্ছা, তারপর ও আচ্ছা আচ্ছা, ফেমাস ফার্নিচারই প্রথম এটা কি মার্কেটে এনেছে।
ফেমাস। জি জি জি,
আচ্ছা, তারপরে এখানে আরো এটা দেখান, এটা কি কি মানে ফ্যাসিলিটিস আছে?
এটা হচ্ছে আপনার এই যে বৈশা সাজুগুজু করার মতন। এটা আবার আমরা হ্যাঁ টুল প্লাস হচ্ছে আপনার ভিতরে বক্স করে দিছি কিছু রাখার জন্য।
ও আচ্ছা, এখানে একটা টুলের মতো সিস্টেম দেওয়া আছে। জি
হ্যাঁ, এটা এইভাবে ভিতরে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ড্রয়ার দেওয়া আছে তিনটা, তারপরে হ্যাঁ আচ্ছা, পাল্লা দেওয়া আছে।
তারপরে আপনার তিনটা ড্রয়ার করে দিছি এরকম। হ্যাঁ, দুইটা পাল্লা আছে। ঠিক আছে, হ্যাঁ দুই সাইডে দুইটা পাল্লা।
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে। এটা আমরা গোল্ডেন প্লাস কাঠ কালার করছি। আপনারা চাইলে এক কালারও নিতে পারেন, হ্যাঁ, এন্টিক কালারও নিতে পারেন, কাস্টমাইজ করার অপশন আছে।
আচ্ছা, এক কালার নিতে পারেন। আচ্ছা
এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 4 ফিট বাই 7 ফিট, হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের প্রাইস হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো দুইটা একটা খানদানীয় খাট আছে, দেখতে পাচ্ছেন,
জি হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার আমরা সূর্যমুখী ডিজাইন বলে থাকি।
সূর্যমুখী ডিজাইন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা,
এটার ফিটনেসটা দেখেন আপনি, পুরা পাকা 4 ইঞ্চি আছে।
জি জি, পাকা 4 ইঞ্চি কাঠের, হ্যাঁ
হ্যাঁ, পুরা পাকা 4 ইঞ্চি আছে। এটা আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। এই ধরনের খাট যদি কেউ আপনারা নিতে চান বিগ সাইজের, হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সেগুন। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি কিছু, এগুলা কি বলা হয় ভাই?
রকিং চেয়ার, রকিং চেয়ার বলে থাকি, ইজি চেয়ার বলে অনেকে।
রকিং চেয়ার। আচ্ছা, রকিং চেয়ার।
হ্যাঁ, যাদের বাসায় মুরব্বী বাবা মা আছে বা নিজেরা রিল্যাক্স করতে চায়, বারান্দায় মনে করেন নিয়ে রাখলো, মানে রেস্ট করতে পারলো।
জি, আচ্ছা, করার জন্য, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা,
এগুলো আপনার বিভিন্ন প্রাইজের আছে, হালকা ডিজাইনের ভিতরে আছে, গর্জিয়াস ডিজাইনের ভিতরে আছে।
জি, আচ্ছা
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের করা এবং হচ্ছে সুইট ভেলভেট রাবার ফোম দেওয়া।
আচ্ছা
আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন, কিভাবে আসতে হবে কেউ যদি আপনার শোরুম আসতে চায়।
আপনারা যদি ঢাকার ভিতর দিয়ে আসেন, ঢাকা মোহাম্মদপুর এসে মোহাম্মদপুর থেকে সিএনজিতে বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার।
আচ্ছা,
মোহাম্মদপুর 3 রাস্তার থেকে সিএনজি আসে, আটিবাজারের সিএনজি, ওই সিএনজিতে উইঠা বললেই হবে যে আমি ব্রিজের ডালে নামবো।
জি জি,
ব্রিজের ডালেই হাতের ডান পাশে আমাদের দোকান ফেমাস ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাদের পাশে থাকবেন, সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছি আমাদের আরো কিছু সোফার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই ধরনের কাঠের ভিক্টোরিয়া সোফা যদি কেউ নিতে চান, যে দেখা গেছে আলাদা ফোম, হ্যাঁ, বাসায় ছোট বাবু থাকে, হ্যাঁ, শিশু টিশু করলে আপনার এগুলা খুইলা ওয়াশ করার মানে অ্যাভেলেবেল মানে করা যায়, ঠিক আছে।
জি জি, চাইলে রিমুভ করা যায়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
গদি সোফার চাইতে এগুলা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
জি, এটা হচ্ছে হলো আপনার সেগুন কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এই কালারটা করা হয়েছে কি কালার দেখতে পাচ্ছেন, খুবই চকচকে,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা আমরা মানে এক কালার করছি, এক কালার প্লাস হচ্ছে আপনার গোল্ডেন, দুইটাই করছি।
এক কালার গোল্ডেন। এটা হচ্ছে লেকার পলিশ বলা হয় নাকি?
হ্যাঁ, লেকার পলিশ, ইটালিয়ান লেকার এটা।
লেকার বার্নিশ বলা হয়, ইটালিয়ান লেকার বার্নিশ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ, এটা চাইলে আপনি ওয়াশও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কয় সিটের হয়ে থাকে?
এটা আমাদের এখানে আছে হচ্ছে 2 2 1, আপনারা চাইলে 3 2 1 নিতে পারেন, হ্যাঁ, 2 2 নিতে পারেন, 2 1 1 নিতে পারেন।
3 2 1 নেওয়া যাবে। আচ্ছা, জি জি জি,
আপনাদের যেইভাবে কাস্টমাইজ করতে চান সেভাবেই করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, ওই পাশে আরো কিছু আমরা দেখতে পাচ্ছি সোফা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে এই যে সিম্পলের ভিতরে এই ধরনের সোফা যদি যাদের বাসায় স্পেস কম, হ্যাঁ, ছোট বাসার জন্য এই ধরনের সোফা নিতে পারেন।
জি জি জি
এটাও হচ্ছে আপনার 2 2 1, এটাও সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং হচ্ছে রাবার ফোম দিয়ে দিছি, হ্যাঁ, সুইট ভেলভেটের কাপড় দিয়ে।
জি জি, রাবার ফোম দেওয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা ওই পাশে আরো কিছু মনে হয় কালেকশন আছে, ওইটা দেখে আমরা শেষ করে দিব, ভিডিওটা এমনি লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আমরা কিছু আলমারির কালেকশন দেখতে পাচ্ছি না শোকেস, ওয়াল, এগুলো কি বলা হয় ভাই?
এগুলো হচ্ছে আপনার ওয়াল শোকেস ভাই।
আচ্ছা, ওয়াল শোকেস দেখতে পাচ্ছেন, খুবই কারুকাজ মণ্ডিত, দেখতে পাচ্ছেন রাজকীয় একটা ভাইব আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওয়াল শোকেস। যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফেমাস ফার্নিচার চ্যানেলে আপনারা আমি নাম এবং ঠিকানা দিয়ে দিব। তো এই পাশে আরও কিছু সোফার কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা বলে থাকি আমরা।
কর্নার সোফা। আচ্ছা, জি জি,
হ্যাঁ, সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি। এটার সাথে আবার আপনার এরকম মানে কফি টেবিল দিয়ে দিচ্ছি মোড়া দিয়ে, ঠিক আছে?
কফি টেবিল, জি ম্যাচিং করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ম্যাচিং করে দেওয়া হয়েছে।
আচ্ছা
আপনারা চাইলে এই ধরনের সোফাও আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা খুব সুন্দর একটা, এটাকে কি বলা হয় ভাই?
এটা হচ্ছে ডিভাইন।
ডিভাইন বলা হয়।
জি,
আচ্ছা, খুব সুন্দর, এটাতে বসাও যায়, আরাম করা যায় শুয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো কিছু কর্নার সোফা আছে, এগুলো একটু ধারণা দেন আমাদের।
জি।
এই সোফাটা কয় সিটের, কি কাপড়?
এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, চিটাগং সেগুন কাঠের।
সুইট ভেলভেট না?
এটা হচ্ছে আপনার 6 সিট, 2 2 2, হ্যাঁ 2 6 সিট।
চিটাগং সেগুন 6 সিটের, 2 2 2 6 সিটের।
জি,
আচ্ছা ঠিক আছে, আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার।
ফেমাস ফার্নিচার, এখানে আসলে আপনারা এক ছাদের নিচে আপনার ফার্নিচারের সব কিছু পেয়ে যাবেন।
জি, সব ধরনের ফার্নিচার পাবেন। আমরা সব ধরনের অর্ডার রাখি, বেডরুম সেটের, হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানের, বিয়ের, মানে আপনি কাউরে গিফট দিতে চাইলেন সোফা বা কোনো ধরনের ফার্নিচার, সেক্ষেত্রে আমাদেরকে নক করতে পারেন বা আমাদেরকে অর্ডার করতে পারেন।
জি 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 জি
আমাদের কারখানা উপরেও আছে, মিরপুরেও আছে।
জি,
হ্যাঁ, আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো ধরনের অর্ডার আমাদেরকে করতে পারেন, আর আমরা ইনশাল্লাহ আমাদের যথাসময় আমরাও ডেলিভারি দেওয়ার চেষ্টা করি আর কি।
ইনশাল্লাহ। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।